আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, যদি আমি একটু আমার লোকেশনটা বলি, আমি হচ্ছে এখন আমাদের প্রাণপ্রিয় গ্রাম, আমাদের সেই চরপৌলী গ্রামে আছে এবং এ হচ্ছে আমাদের গ্রাম এবং আমাদের নদীর পাড়ে হাটের পাশে হচ্ছে নদী। এই হচ্ছে নদী, যমুনা নদী। এবং যমুনা নদী আমাদের গ্রামের অর্ধশতক বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে এবং আমাদের নদীর পাড়ের যে বাড়িঘর ছিল বা নদীতে যেগুলা বাড়িঘর বিলীন হয়ে গেছে, তারা কিন্তু প্রায় শহরে চলে গেছে। শুধুমাত্র অর্ধশতক বাড়িঘর শহরে চলে গেছে এবং তাদের সাথে আজও দেখা হবে কিনা জানি না। তবে সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশা রাখি। এবং আমাদের গ্রামের অনেক স্মৃতি রয়েছে যেটা অ্যাকচুয়ালি বলে বোঝাতে শেষ করতে পারবো না। তবে সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এই প্রত্যাশা রাখি। এবং এখানে আমার জন্ম, আমাদের এই গ্রামে অনেক স্মৃতি রয়েছে। ওই আমার পাশেই দেখতে পাচ্ছেন হাট, এবং হাটের পাশে হচ্ছে নদী। আমি এখন বর্তমান নদীর পাশে দাঁড়িয়ে আছি এবং আমাদের চরপুর গ্রামে অনেক চিত্র রয়েছে যেটা নদীর পাড়ে আসলেই অনেক কষ্ট লাগে। এই গ্রামে আমার জন্ম, এই গ্রামের মানুষের সাথে আমার রক্তের সম্পর্ক, অথচ গ্রামে আসলে অনেক অনেক কথা মনে পড়ে। এই নদীর পাশে হাট, হাটের পাশে নদী, এই নদী, যমুনা নদী 80% বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে, যেটা জানি না এই মানুষগুলা কোথায় চলে গেছে। আমাদের গ্রামের মানুষ কে কোথায় গেছে তার কোনো ঠিক ঠিকানা নাই। জানি না তাদের সাথে আর দেখা হবে কিনা।